হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি সুনিতা আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো কোনো dailyvlog নয়, আমি হঠাৎ করেই আমার মনে হলো যে আমি একটা জায়গায় ঘুরতে যাব, তো সেখানেই ঘুরতে গিয়েছিলাম আর তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করেছি। খুবই ছোট্ট ভিডিও, সবাই প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এলাম আমার ভোলে বাবার কাছে, কি মজা! এই তো পলাশ ফুল। আমি আবার অত দূর যেও না, এই দাঁড় করাবো, এই দাঁড় করাবো। আমি আবার পলাশ ফুলের জন্য হেঁদা রুই। জল কোনোটা থেকে বেরোবে? আমি যদিও ঘর থেকে জল বেরোচ্ছে না তো, ও টাইম কল মনে হয় না, এটা তো জল নেই। ঠিক আছে, আমি ঘর থেকে হাত ধুয়ে এসেছি। এই হচ্ছে আমার ভোলে বাবার মন্দির, এই হচ্ছে চারপাশ। এই চুপ, দেখতে পাচ্ছি না আমি ভিডিও করছি, ছাড়া দিচ্ছিস। এই হচ্ছে চারপাশ, দেখতে পাচ্ছ কত সুন্দর। এই হচ্ছে আমার ভোলে বাবার মন্দির। এই হচ্ছে চারপাশ, কেউ নেই এখানে এখন, শুধু আমি আছি। আজ আমি জানি না কেন ভোলে বাবার জন্য ভীষণ মন খারাপ করছিল, ভীষণ। এই হচ্ছে দরজা, যেটা বন্ধ। এই হচ্ছে চারিপাশ, দেখছো চারপাশটা হচ্ছে এটা। জানি না কেন আজ ভোলে বাবার জন্য ভীষণ মন খারাপ করছিল সকাল থেকে উঠে। কারণ হচ্ছে কি, শিবরাত্রি হয়ে গেল আমাদের ওখানে, আমি যেতে পারলাম না, মনটা ভীষণ খারাপ করছিল। তারপরে হঠাৎ করে মনে হলো কি, আজকে যদি আমি একবার ভোলে বাবার কাছাকাছি যেতে না পারি তাহলে আমার মনটা আরও খারাপ হয়ে যাবে। তো সেই জন্য যেমন বলা তেমন কাজ। বরকে একবার বললাম যে আমার এরকম মন খারাপ হয়ে গেছে, ভীষণ ভোলে বাবার জন্য মন খারাপ করছে, আমাকে যেতে হবে। তো ভোলে বাবা এখানে, ভোলে বাবার কাছে আমাকে আজকে যেমন করেই হোক যেতে হবে। তো আমাকে ওই জন্য এখানে নিয়ে আসলো। আমি ভীষণ খুশি হয়ে গেছি, ভীষণ হ্যাপি হয়ে গেছি। তাই তোমাদের সাথে একটুখানি ভিডিওটা করলাম। দেখো চারপাশটা খুব সুন্দর একটা পরিবেশ। আমি এখানে আগেও এসেছি, অনেকবার এসেছি। দেখো গাছে একটা মাংকি আছে, আমি এখানে আগে অনেকবার এসেছি, ভিডিও করেছিলাম, ভিডিও শেয়ারও করেছি তোমাদের সাথে, তোমরা হয়তো দেখেছো। আবারও আসলাম, জানি না কেন এই সুন্দর পরিবেশটার মধ্যে আসলে আর আমার মনটা ভালো হয়ে যায়। আর যখন ভোলে বাবার কাছে আসার ব্যাপার হয় তখন তো আমার মন ভালো হয়ে যেতে বাধ্য। ভীষণ মন খারাপ করছিলো জানো। আর কয়েকদিন ধরে জানো পলাশ ফুল ভীষণভাবে খুঁজছি, আমি কোথাও পলাশ ফুল পাইনি। এবছরে আমি একটা পলাশ ফুল এখনও হাতে নিতে পারিনি। তো এখানে এসে দেখছি দেখো কত পলাশ ফুল রয়েছে, কত পলাশ ফুল রয়েছে। আর নিচেও দেখো অনেক পলাশ ফুল পড়েও আছে। কুড়িয়ে নিয়ে যাব ভাবছি দুটো একটা। এই আমার ভোলে বাবার মন্দির। এখানে মন্দিরের ভিতরে তো ছবি টবি করা যাবে না, মন্দির এখন বন্ধ আছে, আমি খুলবও না দরজা, আর ভিতর থেকে আমি কোনো ছবিও করব না, তোমাদের দেখাবো না, শুধু বাইরেটা তোমাদের একটু দেখালাম। সেটা আমারও ভালো লাগলো, তোমাদেরও ভালো লাগবে। একটু এসেছি আমি এখন একটুখানি ঘুরে দেখবো চারপাশ কিছুক্ষণ সময়। এখানে কত বড় দেখো ফুলটা, কিছু সময় এখানে থাকবো, তারপরে আমি যাব। তার আগে যাওয়ার নামই নেব না, সত্যি সত্যি তার আগে আমি যাওয়ার নাম নেব না। আমার একদম যেতে ইচ্ছা করছে না, আমার আজ এখানেই থাকতে ইচ্ছা করছে। এই হচ্ছে অদ্ভুত আমি পাগলের মতন এসেছি, দেখছো মনটা আজ ভীষণ খারাপ, ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি যেখানেই ফুল পাই সেটাকেই তুলে নিয়ে আগে মনে হয় কানে দিই, কিন্তু কানে সব সময় ফুল দেওয়া ঠিক নয়। কানে ফুল দিলে ফুলের মধ্যে যে পোকা টোকাগুলো থাকবে সেগুলো সব ঢুকে যাবে, কানে ঢুকে যাওয়ার ব্যাপার আছে। চুলটা এলোমেলো হয়ে গেছে, গাড়িতে আসলাম তো অনেকটা রাস্তা। তো এই হচ্ছে আমি, এই হচ্ছে আমার ভোলে বাবার মন্দির। একবার একটুখানি বসি, বসলেও শান্তি, সত্যি করে বসলেও শান্তি। তুমি জানো ভোলে বাবা আজ আমার কত মন খারাপ করছিল তোমার জন্য। তোমার জন্য বলতে হ্যাঁ তোমার জন্যই মন খারাপ করছিল। তো আমি তো আর ওখানে যেতে পারবো না, আমাদের ওখানে, তো সেই জন্য ভাবলাম একবার তোমার এখানেই আসি। তোমাকে হয়তো দেখতে পাচ্ছি না, কিন্তু তোমায় আমি অনুভব করতে পারছি, এতেই আমি খুশি। একবার এসে যে ভোলে বাবার মন্দিরে এসে বসলাম, এতেই খুশি, এতেই খুশি। আমার ভোলে বাবাও জানে যে আমি এরকমই, তাই না বলো? কোথার থেকে জল পড়ছে? আর আমার বর দেখো কোথায় চলে গেছে, দেখা যাচ্ছে ওকে?
এই হচ্ছি আমি, একটা অদ্ভুত পাগল। যখন যেটা মনে আসে, যখন যেটা মাথায় চাপে তখন আমাকে সেটা করতে হয়। আমি জানি না কী জন্য আজকে আমার এত মন খারাপ হচ্ছিল। এখন এখানে এসে সত্যি ভালো লাগছে। এখন বসে থাকলাম, ভোলে বাবার সাথে একটু কথা টথা বললাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ সেগুলো শেয়ার করার মতো নয়। কিছু তো পার্সোনাল কথা থাকতেই পারে, তাই না? তো নিয়ে নিলাম দুটো ফুল। চলো এরপর যাবো বাড়ি, কারণ টাইম হয়ে গেছে, একটা কুড়ি বাজতে যায়, আবার এতটা রাস্তা যেতে হবে, ডিউটি আছে, তো সেই জন্য এবার যেতে হবে, কিছু করার নেই। তো চলো আবার পরে আসবো। হুম। তো বন্ধুরা চলে আসলাম বাড়ি। আর জানো কি হলো, আমি এগুলোকে পলাশ ফুল বলে তুলে আনলাম, তো এগুলো পলাশ ফুল নয়। কারণ কি, রাস্তাতে আসার পরে যখন অন্য পলাশ ফুলের গাছ দেখলাম, তখন দেখলাম যে ওগুলো পলাশ ফুল, তো এটা পলাশ ফুল নয়। তো এটা কি ফুল আমি জানি না, কিন্তু দূর থেকে দেখে আমার তখন ওটা পলাশ ফুলই মনে হয়েছিল গাছে যখন ছিল। আর হাতে যখন নিই তখন আমি মনে মনে ভাবলাম যে পলাশ ফুলটা এরকম এরকম টাইপের কেন, তো এটা মনে মনে হচ্ছিল। তো দেখতে কিন্তু দিয়েছি, দেখো দেখতে কিন্তু কিছুটা দেখো পলাশ ফুলেরই মতো। তো আমি এটাকে পলাশ ফুল ভেবেছিলাম। তো কিছু দূর আসার পরে আবার অন্য গাছে দেখলাম পলাশ ফুল দেখতে একটু অন্যরকম টাইপের রয়েছে। তো এটা কি আদৌ পলাশ ফুল না এটা পলাশ ফুল নয়, সেটা আমি আর নিজেই আর কিছু খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, যাই যেই ফুলই হোক না কেন দেখতে খুবই সুন্দর লাগলো, তাই কুড়িয়ে নিয়ে চলে আসলাম। দুটো নিয়ে এসেছি, আমার কাছে রেখে দিলাম, থাকবে, আমি দেখবো এটাই। আর যে ফুলই হোক দেখতে তো ভালো, এটাই। তো চলে এসেছি বাড়ি, এখন তো অনেকটাই বেজে গেছে, আর ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে একটুখানি করলাম। জানি না ভিডিওটার মধ্যে দেখার মতন আদৌ কিছু আছে কি না, বা তোমাদের ভালো লাগবে কি না আমি জানি না, কিন্তু আমার ভালো লেগেছে তাই আমি করেছি। আর আমার ভালো লাগার জায়গায় গিয়েছিলাম তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই like share করো আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।